কোথাও ভোটার কার্ডে শ্বশুর হয়ে গিয়েছেন বাবা, কোথাও আবার ভারতীয় মা বাবার বাংলাদেশি ছেলে। হ্যাঁ, হাসনাবাদের কাঠুরিপাড়াতেই দুরকম ছবি।
উত্তর 24 পরগনার হাসনাবাদ, এখানকার কাঠুরিয়াপাড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। ভোটার তালিকায় শ্বশুর হয়ে গেলেন বাবা। শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন বাংলাদেশি জামাই।
আব্দুল হক মণ্ডল কে হয়?
আমার স্বামী।
তাহলে মনসুর মণ্ডল আব্দুল হকের বাবা কি করে হলো ভোটার লিস্টে?
এখন আগে তো ছিল না অত কিছু, হচ্ছে গিয়ে যে এখন এরম সমস্যা হবে তার জন্যে অত তার মানুষ জানতে পারতো না।
কয়েক বছর আগে আলেয়া মণ্ডলের সঙ্গে বিয়ে হয় বাংলাদেশের আব্দুল হক মণ্ডলের। অভিযোগ, এরপরে শ্বশুরকে বাবার পরিচয় দিয়ে ভোটার লিস্টে নাম তোলেন আব্দুল। এই বিষয়টি জানাজানি হতেই তিনি গা ঢাকা দিয়েছেন অন্য রাজ্যে। হাসনাবাদের কাঠুরিয়াপাড়ায় আরেক গল্প। এখানেই থাকেন আব্দুল আহাদ গাজী। অভিযোগ, তিনি বাংলাদেশি। এদিকে এদেশের ভোটার তালিকায় রয়েছে তার নাম।
জন্ম সার্টিফিকেট সে আইলা হয়ে গেলো, তো সেই সময় হারিয়ে গেছে।
ও সব হারিয়ে যাচ্ছে।
স্কুল সার্টিফিকেট আছে।
2002 সালে তো ভোটার লিস্টে নাম নেই তো।
তা তখন তো আমার কোনো ছেলে হয়নি।
এখন কোথায় আপনার আব্দুল আহাদ গাজী?
তা কি আর জন্ম সে তো কাজ করতে বাইরে চলে গেছে।
কোনো পার্টি তো তাদেরকে বৈধতা দেয় না বা ভোটার লিস্টে নাম তোলে না বা ভোটার কার্ড দেয় না। ত্রুটি বিচ্যুতিটা যদি করে থাকে ইলেকশন কমিশন করেছে। ইলেকশন কমিশন কি করবে সেটা তাদের বিষয়, এখানে আমাদের কোনো এখতিয়ার নেই।
উত্তর 24 পরগনা থেকে অনুপম সাহা, News 18 Bangla.